নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, কৃষক বন্ধু প্রকল্পে এবারে যে দ্বিতীয় কিস্তির টাকা দেবে দু হাজার পঁচিশ সালের রবি সিজনের, তার কিন্তু ফাইনাল ধাপ চলে এলো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ফাইনাল ধাপ চলে এলো। এবার শুধু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোতাম টিপে টাকা রিলিজ করলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। সমস্ত কাজ কিন্তু কৃষি দপ্তর সেরে ফেলেছে। সমস্ত কিছু আমরা আপনাদেরকে লাইভ প্রমাণ সমেত আজকের ভিডিওতে দেখাবো, কবে টাকা দেবে সেই বিষয়টাও আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেটিভ আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদেরকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন। তো আমরা আপনাদেরকে আগে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। তো কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস সকলেই চেক করতে জানেন, আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন কৃষক বন্ধু লিখে, তাহলে প্রথমেই কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। সেখানে ক্লিক করবেন, দিয়ে সেখানে নথিভুক্ত কৃষকের তথ্য অপশানে ক্লিক করে আপনি আপনার মোবাইল নাম্বার, আধার নাম্বার বা ভোটার কার্ডের নাম্বার যে কোনো একটা অপশান সিলেক্ট করে তার মাধ্যমে সার্চ করতে পারবেন। তা আমরা আপনাদেরকে একজন কৃষকের দেখুন সার্চ করে দেখিয়েছি, তো ওনার আজকেই কিন্তু আপডেট এসেছে। কি আপডেট না, ওনার স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কৃষকটি সমস্ত তথ্য দেখিয়ে দিয়েছে, যেমন তার একেডি আইডি, তারপর কৃষক বন্ধুর আইডি, ভোটার কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বার, নাম্বার কৃষকটির নাম, জেলার নাম, ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম এবং গ্রামের নাম, কতটা জমি ওনার যুক্ত রয়েছে, এছাড়াও স্ট্যাটাস কি, ট্রানজ্যাকশন স্ট্যাটাস কি দেখিয়ে দিয়েছে। তো আপনাদের যে দুটো জিনিস মেন দেখতে হবে সেটা হচ্ছে স্ট্যাটাস দেখুন এখানে অ্যাপ্রুভড, আর ট্রানজ্যাকশন স্ট্যাটাস দেখুন এখানে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। আমরা আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম যে এখানে স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড এসেছিল, আমি বলেছিলাম যে তারপরে ডিডিএ অ্যাপ্রুভড আসবে, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে। তো সেরকমটাই দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড, অর্থাৎ টাকা দেওয়ার ফাইনাল ধাপ চলে এসেছে। অ্যাকাউন্ট ভ্যালিড মানে আপনি টাকা পাওয়ার যোগ্য, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্ত কিছু ভেরিফিকেশন করে, হ্যাঁ, সমস্ত কিছু ভেরিফাই হয়ে গেছে, ডিস্ট্রিক্ট থেকেও অ্যাপ্রুভেল হয়ে গেছে, তো আপনি এবার টাকা পাবেন, অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। এবার যেই দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা রিলিজ করবেন বোতাম টিপে কোনো একটা সভা থেকে, তারপরে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। টাকা ঢুকে গেলেই ওই অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটা উঠে গিয়ে ওখানে কিন্তু চলে আসবে ট্রানজ্যাকশন সাকসেস। ঠিক আছে, বোঝাতে পেরেছি? তবে দেখুন সবারই যে স্ট্যাটাসে আপডেট এসেছে সেরকমটা নয়। আমি আরেকজন কৃষকের স্ট্যাটাস চেক করেছি, তো এখানে দেখতে পাচ্ছি আমরা আবার ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে পুরো ফাঁকা, এটাও কিন্তু পুরনো কৃষক, এখনও স্ট্যাটাসে কোনো আপডেট আসেনি, অর্থাৎ এডিএ আপলোডের যেটা প্রথম ধাপ সেটাও কিন্তু এখনও আসেনি। সুতরাং এখনও সব কৃষকদের স্ট্যাটাসে আপডেট আসেনি, ধাপে ধাপে স্ট্যাটাসে আপডেট আসা শুরু হয়েছে। তো আপনারা অপেক্ষা করে থাকুন, খুব শিগগিরই আপনাদেরও দেখবেন স্ট্যাটাসে আপডেট চলে আসবে কৃষক বন্ধু প্রকল্পের। ঠিক আছে, বোঝাতে পেরেছি?
আর এবার আরেকটা জিনিস আমি আমাদের সঙ্গে আলোচনা করি যে কবে টাকা দেবে, এটার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা সকলেই জানেন বছরে দুইবার দেওয়া হয়, একটা দেওয়া হয় রবি সিজন, আরেকটা দেওয়া হয় খরিফ সিজন। প্রথম দেওয়া হয় খরিফ সিজনের টাকা, দ্বিতীয় দেওয়া হয় রবি সিজনের টাকা। দু হাজার পঁচিশ সালে আমরা খরিফ সিজনের টাকা পেয়ে গিয়েছি। এবার আমরা যেটার জন্য অপেক্ষা করে রয়েছি সেটা হচ্ছে রবি সিজন। তো খরিফ সিজনের টাকাটার দেওয়ার অফিসিয়াল তারিখ হচ্ছে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি সিজনের টাকা দেওয়ার অফিসিয়াল সময় হচ্ছে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। অর্থাৎ বর্তমানে কিন্তু নভেম্বর মাস চলছে, এটা কিন্তু রবি সিজনের মধ্যেই পড়ছে। তো টাকা দেওয়ার বিষয়ে লাস্ট যখন টাকা ছেড়েছিল খরিফ সিজনের টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সভাতেই মুখ্যমন্ত্রী কিন্তু বলেছিলেন যে পরবর্তী যে রবি সিজনের টাকা সেটা কিন্তু ডিসেম্বর মাস নাগাদ দেয়া হবে। সেরকমটা কিন্তু নিজের মুখেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। তো আমরা এর আগেও দেখে এসেছি যে বেশিরভাগ সময় দ্বিতীয় কিস্তির টাকাটা ডিসেম্বর মাসেই দিয়েছে, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে স্ট্যাটাস আপডেটগুলো খুব দ্রুত চলে আসছে। তাহলে অনেকেই মনে করছেন নভেম্বরের শেষের দিকে কি টাকা দিয়ে দিতে পারে? দেখুন, নভেম্বরের শেষের দিকে টাকা দেওয়ার সম্ভাবনা খুবই কম, তবে হান্ড্রেড পারসেন্ট ডিসেম্বর মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা কিন্তু দেবেই দেবে। তবে এখনও টাকা দেওয়ার কোনো অফিসিয়াল তারিখ ঘোষণা হয়নি। যখন অফিসিয়াল তারিখ ঘোষণা হবে সেটা নভেম্বরের শেষে দিবে বা ডিসেম্বরের শুরুতে দিক না কেন, যখনই তারিখ ঘোষণা হবে আমরা সেই নিয়ে আপনাদেরকে একদম প্রমাণ সমেত ভিডিও দিয়ে দেবো। তো অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন। আর আপনাদের স্ট্যাটাসে আপডেট এসেছে কিনা, কি দেখাচ্ছে, কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই সেটি কমেন্ট করে জানিয়ে দেবেন।